আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান হাজ্জা, যে হজ করলো, ওয়ালাম ইয়াজুরনি, কিন্তু আমার জিয়ারত করলো না, ফাকাদ জাফানি, সে যেন আমার সাথে এক ধরনের এক প্রকারের জুলুম করলো। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহুম্মা আতি ফিল মদিনা দাফাইন মা আতাইতা বিল মক্কা, আল্লাহ আপনি এই মদিনাতের ভিতর মক্কায় যা দিয়েছেন তার দ্বিগুণ আপনি মদিনায় দান করেন। বলুন সুবহানাল্লাহ। হজের সময় আসলে মদিনা শরীফ যাওয়া যাবে কিনা এই প্রশ্নটা করেন কিনা? অথচ এই মদিনা শরীফের আপনার ফজিলত নিয়ে অসংখ্য হাদিস রয়েছে। বুখারী শরীফের একটা চ্যাপ্টারে আছে বাবু মা জাফি ফাদাইলিল মদিনা, মদিনা শরীফের ফজিলত সম্পর্কে একটা চ্যাপ্টার আছে। মুসলিম সহ সিয়াসিত্তার এবং হাদিসের অনেকগুলো কিতাবের ভিতরে মদিনায় যাওয়া, মদিনার ফজিলত সম্পর্কে অনেকটা নির্দিষ্ট চ্যাপ্টারে আছে। এরপরেও কেন আমাদের এত আপত্তি থাকবে? দুই একটা হাদিস মদিনার ফজিলত সম্পর্কে আপনাদেরকে শোনাই। এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার পুরো জীবদ্দশা দোয়া করতেন, আল্লাহুম্মা ওয়ারজুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি দোয়া করতেন যে হে আল্লাহ আপনি আমাকে আপনার রাস্তায় শাহাদাতের মর্যাদা দান করুন। বলুন সুবহানাল্লাহ। উনি শহীদ হয়েছেন না? ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক, আমার ইন্তেকালটা যেন আপনার নবীর শহরে হয়। বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশে সাইয়েদনা আবু বকর, এর পাশে কে শুয়ে আছেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আছেন না? তাহলে আল্লাহ ওনার দোয়া কবুল করেছেন। আল্লাহ ওনার দোয়া কি করেছেন? কবুল করেছেন। তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের এই আবদার যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকেও যেন কবুল করেন এবং মদিনায় যেন আমাদের ইন্তেকালটা যেন নসিব করেন। কারণ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যারা মদিনায় যারা ইন্তেকাল করবে তিনি তাদের জন্য সুপারিশ করবেন। সুবহানাল্লাহ। এবং এই মদিনা, অনেকগুলো হাদিস আছে, আমি যা সামারিটা বলি। এই মদিনায় প্লেগ রোগ কখনো মহামারী ঢুকতে পারবে না এবং মদিনায় আপনার দাজ্জাল প্রবেশ করতে পারবে না, দাজ্জাল প্রবেশ করতে পারবে না। মদিনায় সাতটা দাজ্জাল আসার আগে সাতটা দরজা থাকবে। ওই সাতটা দরজা, প্রত্যেক দরজায় দুইজন করে ফেরেশতা নির্ধারণ করে থাকবে। তাদের কারণে দাজ্জাল মদিনায় প্রবেশ করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা মদিনাবাসীকে কষ্ট দিবে আমি তাদেরকে আমি তাদেরকে লোহা সীসার যেভাবে গলায় গলিয়ে ফেলা হয়, যেভাবে পানির ভিতরে লবণ রাখলে পানির লবণের যেমন আর অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না, মদিনাবাসীকে যারা কষ্ট দিবে আমি তাদেরকে এভাবে অস্তিত্বহীন করে দিব। বলুন সুবহানাল্লাহ। এবং আপনারা জানেন, আমি আপনাদেরকে এক্সাম্পল দিচ্ছি, আইসিস তাদের উত্থান হয়েছিল প্রায় দুই হাজার চোদ্দ সালের দিকে।
এই আইসিসের পতন হয়েছে মদিনার ঠিক রওজার ঠিক অদূরে। তারা যখন বোমা হামলা করছে, এর কিছুদিন পরেই রাশিয়ান এয়ার স্ট্রাইক, রাশিয়ার এয়ার স্ট্রাইক একদম আইসিসকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। কারণ হাদিসের ভিতরে ওয়াদা আছে, মদিনাবাসীকে যারা ভয় দেখাবে, মদিনাবাসীকে যারা কষ্ট দিবে, তাদেরকে এভাবে অস্তিত্বহীন করে দেওয়া হবে, বিলীন করে দেওয়া হবে। যেভাবে মাটিকে, লবণকে যেভাবে পানির ভিতর রাখলে লবণের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান হাজ্জা, যে হজ করলো, ওয়ালাম ইয়াজুরনি, কিন্তু আমার জিয়ারত করলো না, ফাকাদ জাফানি, সে যেন আমার সাথে এক ধরনের এক প্রকারের জুলুম করলো। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহুম্মা আতি ফিল মদিনা দাফাইন মা আতাইতা বিল মক্কা, আল্লাহ আপনি এই মদিনাতের ভিতর মক্কায় যা দিয়েছেন তার দ্বিগুণ আপনি মদিনায় দান করেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম মক্কার জন্য দোয়া করেছেন, আর আমি নবী মদিনার জন্য দোয়া করতেছি। আমার নবী হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্তাজাবুদ দাওয়া, অর্থাৎ দোয়া কবুল হয় এইরকম একজন আল্লাহর প্রিয় হাবিব কিনা বলেন। সম্মানিত হাজিরিন, এই জন্য আমরা যারা হজে যাব, আমরা মক্কায়ও যাব, আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারতের জন্য মদিনায় যাব। এবং যে বিষয়টা আলোচনার শুরু যেটা দিয়ে করেছিলাম এবং আলোচনার শেষও সেটা দিয়ে করি, যে আপনার নিয়তের পরিশুদ্ধতা ছাড়া আপনি যদি নামাজ পড়েন, যে আমি নামাজ না পড়লে আমার মেয়ের বিবাহের সময় মানুষ বলবে, ভাঙানি দিবে, বলবে যে বেনামাজির কন্যা। আমি নামাজ পড়ব, আমার মেয়ের বিয়ের সময় যেন কেউ কথা না বলে। আমি নামাজ পড়ব, আপনার আমার আবার জানাজার ভিতরে মানুষ আসবে না, বলবো বেনামাজের কিসের জানাজা, এই জন্য আমি নামাজ পড়ব। এই ধরনের নিয়তগুলো যদি আমাদের ভিতরে থাকে, আমাদের নামাজ কি আল্লাহর দরবারে কবুল হবে? কাল হাসরের ময়দান যখন কায়েম হবে, বলবে তুমি কি করেছো, মা দা সোনাতা, তুমি কি করেছো? বলে আল্লাহ আমি নামাজ পড়েছি। বলছে না না, তুমি তো নামাজ পড়েছো, মানুষ তোমাকে নামাজি বলবে, এজন্য তুমি যা চেয়েছো তা পেয়েছো, উদখুল ফিন্নার, জাহান্নামে প্রবেশ করবে। আরেকজন বলবে তুমি কি করেছো? বলে আল্লাহ আমি জিহাদ করেছি এবং আপনার রাস্তায় শহীদ হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলবে যে তুমি জিহাদ করেছো, মানুষ তোমাকে শহীদ বলবে, এই জন্য তোমার নিয়ত ছিল মানুষের সন্তুষ্টি, উদখুল ফিন্নার, জাহান্নামে প্রবেশ করো। এইভাবে বিভিন্ন আমলের মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে প্রবেশ করাবেন একমাত্র নিয়তের পরিশুদ্ধতা না থাকার কারণে। এজন্য শুরুতে যে মেসেজ দিয়েছিলাম, শেষে সে মেসেজ দিয়ে আজকে থেকে এখান থেকে পৃথক হওয়ার আগে, মসজিদ থেকে বাইরে হওয়ার আগে দুই রাকাত নফল নামাজ পড়বেন, আল্লাহর কাছে তওবা করবেন, আল্লাহ সারা জিন্দিগিতে যত আমল করেছি লৌকিকতা ছিল, রিয়া ছিল, নিয়তের পরিশুদ্ধতা গরমিল ছিল, রব্বুল আলামিন আমি আপনার কাছে ফিরে গেলাম, আল্লাহ আমি আপনার কাছে তওবা করলাম, তওবা নসুহ করলাম, আল্লাহ এখন থেকে শেষ নিঃশ্বাসের আগ পর্যন্ত আমার যত আমল হবে এটা একমাত্র তোমার সন্তুষ্টির জন্য যেন হয়, আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, আমরা যদি তাকে ডাকি আমাদের ডাক শুনবেন কিনা? ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, যখন আমার বান্দা আমার কাছে চায় আমি আমি নিকটে, আমি জবাব দিই। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, আমি তাদের আহ্বানে সাড়া দিই যখন তারা আমাকে আহ্বান করে। এই জন্য আপনারা আল্লাহর কাছে ফিরে আসেন, আপনারা নিয়তটা পরিশুদ্ধ করে ফেলেন। সন্তানদেরকে ইসলামিক ইথিক্স অ্যান্ড ম্যানার, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত, আহলে বাইতের মহব্বত, সাহাবায়ে কেরামের মহব্বত, তাদেরকে ইসলামী আদর্শে অনুপ্রাণিত করেন, তাহলে সমাজ সুন্দর হবে। সমাজ সুন্দর হলে আমাদের দেশও সুন্দর হবে, ভবিষ্যৎ প্রজন্ম সুখে শান্তিতে বসবাস করতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকের নিয়তের পরিশুদ্ধতা দান করুক। হাযা মা ইনদি ওয়াল্লাহু ওয়া রাসূলুহু আলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।